গানটা খুব রোম্যান্টিক, খুব প্যাশনেট, আপনাদের সবার ভালো লাগবে, দেখুন। এটা ভ্যালেন্টাইন স্পেশাল তো না, বাট এটা লাভ স্পেশাল।
গানটা যেটা অলরেডি মিত বললো যে এটা ভ্যালেন্টাইন স্পেশাল নয়, এটা লাভ স্পেশাল। গানটা সকলের জন্য, সবার জন্য। গানটা অসম্ভব সুন্দর কাজ হয়েছে, ভীষণ ভালো এক্সিকিউশন হয়েছে। গানটার লিরিক্স খুব সিম্পল ওয়ার্ডিংসে লিরিক্স লেখা হয়েছে, যাতে কারো অসুবিধা না হয় বুঝতে। তো আপনারা শুনুন, পজিটিভলি শুনুন এবং আমাদের প্রত্যেককে ফিডব্যাক দিন, যাতে আমরা আরও ভবিষ্যতে ভালো কাজ করতে পারি।
শুটিং এক্সপিরিয়েন্স দারুণ ছিল। এটা আমার first music video, but Pritam আর মমিতা দি এটা এমনভাবে করে দিল, মানে বুঝতেই পারছিলাম না একটা টাইমে যে শুটিং হচ্ছে। খুবই ইজি, খুবই ইজি হলো ব্যাপারটা আমার জন্যে। খুব এনজয় করলাম এটা শ্যুট করার, ডিউরিং the shoot.
মিতের সাথে অনেক পুরনো আলাপ, একসাথে এতদিন পর আবার কাজ, কেমন লাগলো? সেই পুরনো স্মৃতি কি মনে পড়ছিল?
হ্যাঁ, পুরনো স্মৃতি লাস্ট মনে আছে আমাদের একটা একটা বড় একটা ইভেন্টে আমাদের দেখা হয়েছিল, যেটা অনেক বড় একটা ইভেন্ট হয়েছিল। মাধবী চ্যাটার্জি,
মাধবীদি ছিলেন।
অনেকে অনেকেই এসেছিলেন, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। কিছু বছর বাদে আবার মিতের সাথে আমার যোগাযোগ হলো, তো মিউজিক ভিডিও ও কাজ করতে চায়, তো আমাকেও জানালো। তো আমি বললাম ঠিক আছে, আমরা তো কাজ করি। তখন আমি প্রীতমের সাথেও আলাপ করিয়ে দিলাম। তারপরে দেন ফার্স্ট প্রজেক্টর, ফার্স্ট প্রজেক্টেই ভীষণভাবেই ও ভালো কাজ করেছে। তো আশা করছি নেক্সট আরও যে প্রজেক্টগুলো আমরা করবো একসাথে, সেগুলো খুব ভালোভাবে করবে, এই আশায় রাখি।
মিত আর প্রীতমকে জিজ্ঞেস করে একদম শেষে অডিয়েন্সকে।
আমার মনে হয় প্রজেক্টটা যেহেতু পুরো সকলে মিতকেই দেখছে, আমার মনে হয় এটার রেসপন্সিবিলিটি আমরা দুজনেই মিতকে দিলাম।
আমি তো চেষ্টা করেছি, I tried my best, let's see.
Subscribe করতে মানুষ।
আচ্ছা, এই ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে আপনারা, ভালো লাগুক চাই না লাগুক, নিশ্চয়ই আপনাদের কমেন্টস আমাদেরকে দেবেন, so that we can improve.